আজকে এই সরকারের আমলে সুষ্ঠু নির্বাচন আইসিইউতে। এই হিরো আলমেদের মতো প্রার্থীদের যেভাবে মারপিট করেছে, এটা বন্ধ করার জন্য যত দ্রুত সম্ভব এই শেখ হাসিনাকে বিদায় করতে হবে। আজকে আপনাদের সামনে এক দফার যৌক্তিকতা ধরে এই অবৈধ ভোট চোর, ভোট ডাকাত এবং অনির্বাচিত সরকারের পদত্যাগ দাবি করে আজকে এই সরকারের আমলে সুষ্ঠু নির্বাচন আইসিইউতে। কি কথাটা বুঝতে পারছেন? তার মানে তার আর বাঁচার উপায় নাই। ওই যে হিরো আলম কিভাবে মারপিট করেছে, পুলিশের সহযোগিতায় মারপিট করেছে, এই যে নির্বাচন, এই নির্বাচন কি বাংলাদেশে আমরা হতে দিতে পারি? এই জন্যে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান বলেছেন, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। সেই রাজপথে ফয়সালা করার জন্য এই হিরো আলমেদের মতো প্রার্থীদের যেভাবে মারপিট করেছে, এটা বন্ধ করার জন্য যত দ্রুত সম্ভব এই শেখ হাসিনাকে বিদায় করতে হবে। এর বাইরে অন্য কোনো কথা নাই। আর ব্যবসায়ী ভাইরা, আমাদের জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন 99% ব্যবসায়ী সমর্থন করে না হাসিনাকে। 1%-এর মধ্যে যারা আজকে সমর্থন করছেন হাসিনাকে, এই অবৈধ ভোট চোর, ভোট ডাকাত শেখ হাসিনাকে যারা সমর্থন করছেন, তাদের যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট বয়কট করবেন আপনারা। আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা দেখবেন, কারণ এই অনির্বাচিত ভোট ডাকাত, ভোট চোর সরকারকে কোন সচেতন মানুষ সমর্থন করতে পারে না। তাই রাজপথে যে আন্দোলন শুরু হয়েছে, ঢাকার জনগণ নেমে এসেছে, নির্দলীয় সরকার হবে, এক দফা পূরণ হবে, এই সরকারের বিদায়ের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া মুক্ত হবে, দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে ইনশাআল্লাহ। bnp সহ প্রায় 36টি সমমনা দল এক দফার সমর্থনে প্রথম কর্মসূচি আজকের এই গাবতলী থেকে রায়সাহেব বাজার, বাহাদুর শাহ পার্ক পর্যন্ত এই পদযাত্রার পূর্ব সমাবেশের প্রধান অতিথি 60-এর দশকের ছাত্র নেতা, বীর মুক্তিযোদ্ধা, bnp র সংগ্রামী মহাসচিব, রাজপথের এক সাহসী নাম জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
উপস্থিত স্থায়ী কমিটির সদস্য, সংগ্রামী নেতা, সাবেক মন্ত্রী এমপি জনাব ডক্টর আব্দুল মঈন খান, জনাব আব্দুল সালাম, উপদেষ্টা পরিষদের সদস্য, সাবেক চিফ হুইপ জনাব জয়নাল আবদিন ফারুক সহ উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ এবং এই ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সদস্য সচিব একজন পরিশ্রমী নেতা জনাব আমিনুল হক সহ উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগরীর যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন থানা ওয়ার্ডের ইউনিটের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুরা,